এটাই ময়মনসিংহ শহরের উপর থেকে ভিডিও করার একটা ভিউ। দেখুন, আমি এখন আছি 14 তলা থেকে। 14 তলা থেকে ভিডিওটি ধারণ করা হয়েছে। এটি আমি যে জায়গাটাতে আছি সেটা হলো পপুলারের বিল্ডিং, ময়মনসিংহ চরপাড়া এরিয়া। পপুলার বিল্ডিংয়ের 14 তলা থেকে ভিডিওটি ধারণ করা হয়েছে। ওই পাশে রয়েছে ময়মনসিংহ মেডিকেল কলেজের ভবনটা। দেখেন কত বড় বিল্ডিং, যতদূর চোখ যাচ্ছে খালি বিল্ডিং আর বিল্ডিং। নদীর কাছ কিনারা পর্যন্ত এত বড় বড় বিল্ডিং রয়েছে ময়মনসিংহ শহরটাতে। যদি কেউ না আসে বা এসে উপরের ভবনেতে না ওঠে তাহলে ম্যাপ করতে পারতো না ময়মনসিংহ শহরে কী পরিমাণ বিল্ডিং রয়েছে। ওই যে দূরে দেখতেছেন ওটা হলো নদী। নদীর সাইডে যে গাছগুলো রয়েছে, কৃষি ইউনিভার্সিটির গাছগুলো কিছুটা এখান থেকে ক্যাপচার করা যাচ্ছে। এই পাশে ব্রিজের পাশে কৃষি ইউনিভার্সিটির এই পাশ দিয়ে যে গাছগুলো রয়েছে নদীর কিনারে, ওই গাছগুলো হলো এইগুলা। লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন। কৃষি ইউনিভার্সিটির বিল্ডিংগুলো এখান থেকে শো করতেছে। ওই যে দূর থেকে যেটা দেখা যাচ্ছে ওটা হলো কৃষি ইউনিভার্সিটির বিল্ডিং। ওই যেটা পিছনে যেটা সাদা একটু দেখা যাচ্ছে ওইটা হলো কৃষি ইউনিভার্সিটি বিল্ডিং। ময়মনসিংহ শহরটা আসলে যারা উপর থেকে না দেখেন তারা কেউ বুঝতে পারবে না যে এটা কেমন, কত বড় শহর হতে পারে। আর বিল্ডিংয়ের রাজ্য বলা হয় ঢাকার পরে যে শহরটা সেটা হলো ময়মনসিংহ শহর। এই শহরটাতে যারা না আসে তারা বুঝতে পারে না কি পরিমাণ বিল্ডিং রয়েছে এই শহরটাতে। আর উপরে যদি না ওঠেন, ওই দেখেন, দেখেন লক্ষ্য করে দেখুন, এখানে একটা বিল্ডিংয়ের কাজ করা হচ্ছে। গভীর মনোযোগ সহকারে একটি রাজমিস্ত্রি ভাই কাজ করতেছে বিল্ডিংয়ের।
সন্ধানী মেডিকেলের একটি বিল্ডিংয়ের নির্মাণাধীন কাজ চলতেছে। তারপরে আপনাদের আরেকটা জিনিস দেখাই, ময়মনসিংহ শহরের বুকে উঁচু দিকের দুটো পিলার আছে, যেটা হলো বড় মসজিদের পিলার। ময়মনসিংহ শহরের সবচেয়ে উঁচু স্থানে যেটি ভাসমান অবস্থায় আছে। আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, ক্যামেরা খুব কম ধরতেছে, একটু একটু সাথে থাকার চেষ্টা করুন। এই বিল্ডিংয়ের রাজ্যে আসলে এই সোজা যেটা আপনাকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যেটা মাঝখানে বরাবর যে ইউনিভার্সাল হাসপাতালের পাশে সিরাম আছে, সিরামের পিছনে সোজা বরাবর যে সিরামের পিছনেই রয়েছে বড় মসজিদ। যাই হোক, আপনাদের দেখালাম এটা এতটুকু আজকে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। যারা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালটা উপর থেকে দেখেন নাই তাদের জন্য শুভকামনা রইল এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।